শুভ সকাল বন্ধু প্রিয়জন, সুনিতার পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করব তোমরা পৃথিবীর যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি ফুল তোলার জন্য। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, ফুলগুলো এখনও ফোটেনি। জবা ফুল সাধারণত একটু রোদ উঠলেই তবে পুরোপুরি ফোটে, কিন্তু কিছু করার নেই, আমাকে সাড়ে ছটায় বেরিয়ে যেতে হবে। আর আমি বাড়িতে ফিরে দেখবো একটাও ফুল নেই। তো দেখো বন্ধুরা, গাছে অসংখ্য ফুল ফুটে রয়েছে। পুজো করতে মানুষের কত ফুল লাগে বলো তো? তো সবাই কিন্তু একটা দুটো করে ফুল নিলে কিন্তু সবাই ফুলগুলো পায়, কিন্তু সেটা করবে না। ভোরবেলা উঠে যে যার মতো যতগুলো পারবে ফুলগুলো ছিঁড়ে নিয়ে চলে যাবে। তো আমি যখন দুপুরবেলা স্নান করে পুজো দেওয়ার জন্য ফুল তুলতে আসি তখন একটা ফুল থাকে না, তখন কিন্তু ভীষণ রাগ ধরে যায়। তো আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আর একদিন হাজব্যান্ড বাড়িতে ছিল বলে ফুল তোলার কাজগুলো ওই করতো, ফুল তোলা, পুজো করা, কিন্তু ও বাড়ি চলে গেছে এখন, তার জন্য ফুলগুলো আমাকেই তুলতে হচ্ছে। আর সকালবেলা উঠে ফুল তুলতে যাওয়ার, ফুল তোলার মজাই আলাদা, খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। তো সেই সকালটা তো আমি পাই না, এবার থেকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, নাহলে ফুলগুলো আমি আর পাবো না। তো যাই হোক বন্ধুরা, সকালবেলার মুহূর্তটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমার গলার অবস্থা এখনও ভালো হয়নি। এটা হচ্ছে আমার কি বলবো, নিমন্ত্রণ না করলেই অতিথি আমার গলার মধ্যে এসে হাজির হয়, আর যতদিন তাদের ইচ্ছে না হবে ততদিন যাবে না, হাজার চেষ্টা করলেও সেটা যায় না। তো কিছু করার নেই বন্ধুরা। তারপরে ফুলটা তোলা হয়ে গেছে, এইবার আমি রেডি হয়ে তারপরে বেরোবো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এবার আমি বেরিয়ে পড়ছি প্রতিদিনের মতো। আজকে প্রচণ্ড গরম পড়েছে, কী যে হবে ভাবতে পারছি না। তো বন্ধুরা দেখো চলে এসেছি, সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি প্রথমে টোটোতে গেলাম, তারপরে ট্রেনে, তারপরে হেঁটে হেঁটে আমার কাজের জায়গায় আমি পৌঁছে গেছি স্কুলে। তো বাচ্চারা খেলা করতে শুরু করে দিয়েছে। তারপরে দেখো বন্ধুরা ডিউটি করে চলে এসেছি। গতকালকে আমি ডাল, মুগ ডালটা রান্না করে রেখে দিয়েছিলাম, আর এখন আমি এসে একটু রেস্ট করেছি, টিফিন করেছি। তারপরে এখন আমি সয়াবিন আর ডিম অমলেটটা রান্না করব। তো সয়াবিনের আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে নিলাম। তারপরে সয়াবিনটা ভালো করে সেদ্ধ করে নেব। পুরোটা সয়াবিনে আমি দিয়ে দেব।
তো সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, সয়াবিন আমি কিভাবে রান্না করছি আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সয়াবিনটা সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে আবার দুবার করে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে চিপে তারপরে রেখে দিয়েছি। এইবার আমি কেটে ধুয়ে রাখা আলুটা লাল করে ভেজে নেব। তো আলুটা লাল করে ভেজে নিয়েছি, এবার আলুটা তুলে নিচ্ছি। তারপরে এই যে সয়াবিনটা জল ঝরিয়ে চিপে রেখে দিয়েছিলাম, সয়াবিনটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। সয়াবিনটা লাল করে ভেজে না নিলে কাঁচা সয়াবিন সয়াবিন গন্ধ করে খেতে ভালো লাগে না, তার জন্য আমি সয়াবিনটাও ভালো করে ভেজে নেব একটু লাল করে। সয়াবিনটা ভাজার সময় আমি একটু স্লাইট হলুদ দিয়ে দিচ্ছি। কোনো কিছু ভাজার সময় একটু হলুদ না দিলে না মনে হয় ভাজা হয়নি, সাদা সাদা দেখতে লাগে, তাই না বলো? তো সয়াবিনটা ভাজা হয়ে গেলো এবং সয়াবিনটা তুলে নিচ্ছি। সয়াবিন এবং আলু ভাজার সময় আমি অনেকটাই তেল দিয়ে দিয়েছিলাম, তার জন্য আমি আর বেশি তেল ব্যবহার করব না। এইবার আমি কেটে রাখা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা তেলে দিয়ে ভেজে নিচ্ছি হালকা করে, তারপরে বেটে দেব। কারণ আদা আর কাঁচা লঙ্কাটা ভেজে বেটে দিলে বাটাটা মিহি হয় এবং আদাটা আমরা যখন কাঁচা ভেজে তেলের মধ্যে দিই তখন ছিটকে ছিটকে মানে খুব গ্যাস নোংরা করে এবং কি বলবো ছিটকে ছিটকে অনেকটা বেরিয়ে যায় ছড়িয়ে। তার জন্য আমি আদাটা কাঁচা লঙ্কাটা এভাবে ভেজে দিই। তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো রসুনটা। রসুনটা বেটে রেখে দিয়েছিলাম। তো রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা। এইবার আমি ভেজে রাখা সয়াবিন আর আলুটা একসাথে দিয়ে দেবো। তার আগে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো দেড় চামচ মতো, আর স্লাইট শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে যে দেখো ভেজে রাখা সয়াবিন আর আলুটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। যেহেতু সব কিছু মশলাই আমার হাফ হাফ ভাজা, তার জন্য আমি খুব একটা বেশি কষাবো না। বেশি ভাজা মশলা কষালে আবার তেতো হয়ে যাবে, তার জন্য অল্প কষিয়ে আমি জল দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে দিয়েছি। সয়াবিনটা তো সেদ্ধ করেই নিয়েছিলাম, তারপরে ভেজেছি। এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো চিনি। অবশ্যই চিনিটা স্বাদ বাড়ানোর জন্য সব তরকারিতে একটু একটু দিতে হয়, আমি দিয়ে থাকি সাধারণত। এইবার নামানোর আগে আমি দিয়ে দেব সানরাইজ শাহি গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, আর বেশি জলটা শুকিয়ে নেব না, যেহেতু অনেকটা আলু দিয়েছি তার জন্য ঝোলটা টেনে নেবে, তাই এখন নামিয়ে নেব। তা আমি একটু বেশি করে করেছি, এটা দুপুরে খাওয়ার পর রেখে দেবো রাত্রি রুটির জন্য। তো বন্ধুরা, আজকে সেই সকালবেলা ফুল তোলা থেকে এই দুপুরের রান্না পর্যন্ত তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে দেখে একটা লাইক করে দিও। টাটা।